গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আমি আজকে টিফিনের থেকে ব্লগটা খুললাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে রুটিগুলো করে নিচ্ছি, আর আজকে হবে রাজমার তরকারি। এই রুটিগুলো সুন্দর করে ছেঁকে নিলাম, ছেঁকছি, আর একটা মনের কথা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভালো লাগবে আর হাসিও লাগবে। বিয়ে করে তো এসছি, বিয়ে যখন আমার নতুন হয় অনেক বছর আগে, আমার এখন কুড়ি বছর চলছে বিয়ে। এই যে সুন্দর কুড়ি কি বাইশ তেইশ বছর চলছে, অত মনে নেই। বিয়ে করে তো এসছি, তারপরে সব জিনিসগুলো ওই ট্যাক্সিতেই রয়ে গেছে। ওরা শ্বশুরবাড়ি দিয়ে আমাকে উঠিয়ে নিয়েছে, কিন্তু জিনিসগুলো সব ট্যাক্স ট্যাক্সিওয়ালা নিয়ে চলে গেছিলো। তারপরে কত খোঁজাখুঁজি করলো, কিন্তু খুঁজে আর পেলো না। তারপরে ওই এক কাপড়েই আমি ঢুকেছিলাম ঘরে। সে তারপরে আবার বাপের বাড়ির থেকে আমাকে জিনিসপত্র আবার দিয়েছে। এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম করলাম আপনারা হাসবেন শুনে। ওর থেকে এই এই অবধি আমার জার্নি চলছে, পুরো শূন্য হাতে ওটার থেকে এই এখন থেকে আমার জার্নি পুরো শুরু। এই যে এবার চোখ কথা বলতে বলতে এই দেখুন বাসনগুলো মেজে নিলাম, রুটি আর ওইটা বানিয়ে নিয়েছি। এবার বাসনগুলো মেজে পরিষ্কার করে নেবো। এইভাবেই আমার কাজ করতে লাগে সারাদিন। এই বাসনগুলো মেজে ধুয়ে নেব। এইগুলি আজকে আপনাদের সাথে বেশি শেয়ার করব, না হলে সব সময় রান্না দেখতে দেখবেন ভালোও লাগে না। কিছু কিছু চেঞ্জ করতে হয় ভিডিওতে, তাহলে আপনাদের ভালো লাগবে। এই যে আজকে রান্নাটা পুরো শেয়ার করবো না, রান্নার পরে আগে কত হয় সব কাজ করি আমি, এটাই শেয়ার করলাম। সব সময় যদি এক ঘা কাজ করি আপনাদের ভালো লাগবে না। আমি শর্ট ভিডিও ছাড়ি কিছু কিছু, আপনারা ওখানে গিয়েও সার্চ দেখবেন, ভালো লাগে বেশ। শর্ট ভিডিও করি, এর মধ্যে এডিট করতে অনেক কাজই করতে হয়। তারপরে এই যে চলে আসলাম বাসনটা মেজে, এই যে রাজমাটা তৈরি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব নামিয়ে নেব তাহলে হয়ে গেল রাজমাটা। এই যে আপনাদের দেখাচ্ছি রাজমা খেতে খুব সুন্দর হয়েছিল। তারপরে আবার গ্যাসটা মুছবো, আমার এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ওই এটো নোংরার মধ্যে কাজ করতে পারি না। এই যে রান্নাঘর পুরো টিপটপ করে ফেললাম। এরম পরিষ্কার করে কাজ না করলে দেখবেন কাজ করে পোষায় না। তারপরে কবে কাঁচা লঙ্কা এনে রেখেছে, এইগুলোর বোটাগুলো ছাড়াবো, নাহলে পচে যায়। এই বৃষ্টির দিন তো, আর সোনা লঙ্কার যা দাম, সোনা কেনার মতন হয়ে গেছে। একটা লঙ্কা যত্ন করে রেখে দিতে হয় সুন্দর করে, এই ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে রাখবো। এরমভাবে যত্ন টত্ন না করলে সংসারে আয় পয় কোথার থেকে আসবে। তারপরে লোটে মাছ রান্না করা শেয়ার করবো আজকে আপনাদের সাথে। ওখানে গাঁটি দিয়ে মাছের ঝোল বসিয়েছি, ওইটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে কড়াইতে তেল দেবো, গোটা জিরা, পেঁয়াজ কুচি কুচি করে দেবো, বেটে দেবো না। দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপরে একটুখানি লবণ দেবো, দিয়ে মজিয়ে নেবো। মজিয়ে নিয়ে এই যে লোটে মাছটা এনেছি এটা দেখালাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে এর মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচা রসুন, আদা, সরি আর কাঁচা লঙ্কা বাটা পেস্টটা দিয়ে ভালো করে কষাবো। যতক্ষণ না কষাবো হবে ততক্ষণ মাছটা ছাড়বো না। তারপরে এই যে মাছটা ছেড়ে এইটা জল দেবো না, ও নিজস্ব দেখবেন লোটে মাছে প্রচণ্ড জল বেরোয়। এই যে এইটার মাখিয়ে মাখিয়ে সুন্দর করে ভাজা ভাজা করব। এর মধ্যে একটু আপনাদের লেবু থাকলে লেবু দেবেন, আমি লেবু পাতা তো নেই ওই জন্য লেবু দিয়ে দেবো, লেবু ছিল একটু লেবু দিয়ে দিলাম, কি সুন্দর সেন্ট বেরোয়। এই যে তারপরে দুপুরের মেনুতে হচ্ছে ডাল ভাত, পেঁপের তরকারি, গাটির মাছের ঝোল, ওইদিকে লোটে মাছ। তারপরে এই যে লোটে মাছটা ঝুরো ঝুরো হয়ে গেল, নামিয়ে দেবো। এটা খেতে একটু ধনে পাতা দিলে ভালো হয়, আমার কাছে ধনে পাতা ছিল না কালকে, ওই জন্যে দিইনি। আর টমেটো দিয়েছি, খুব খেতে স্বাদ হয়েছিল। তারপরে এই যে বাপের বাড়ি দিয়ে বাতাসা পাঠিয়ে দিয়েছে ওরা, তো আসলে আমরা হলো ব্রাহ্মণ, ওরা পুজো টুজো করে তো অনেক বাতাসা জমে, ওই বাতাসাগুলো নিয়ে আসি আমি, নিয়ে এসে অনেক কাজেও লাগে। যে বাতাসাগুলো ভরে নিলাম। তারপরে এত কাজের চাপ, এক্সট্রা কাজ কিছু করতেই পারি না। এই যে আলুগুলো ভরলাম, রান্না করে তারপরে এসব কাজগুলো করি আমি। ওই করতে করতে দেড়টা দুটো বেজে যায় এক একদিন। তারপরে যা বৃষ্টি, বাবা বলার কথা না, এক ঘন্টা ধরে। সকাল দিয়ে সুন্দর রোদ্দুর ছিল, আর বুদ্ধি করে তার আগের দিন কেচে নিয়েছিলাম, ভাগ্যিস আমার কাঁচা ছিল না। এই যে গ্যাসটা তারপরে সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে গ্যাস যে আমার কতবার পরিষ্কার করতে লাগে, তেল কাজটা হয়ে থাকে। কেউ দেখবেন আসলে ওই গ্যাস নোংরা থাকবে, সামনের উপরে তো আমাদের রান্নাঘর, দেখতে খারাপ লাগবে। ওই জন্য আমি সব পারলে করে রেখে তারপরে গিয়ে শুই। এক একজন সুন্দর রেখে শুয়ে পড়তে পারে, কিন্তু না বাবা, আমার এই কাজ ফেলে ও শুয়ে পড়া আমার হবে না। আমি এই সুন্দর সব কাজ গুছিয়ে গিয়ে টিপটপ ঘর করে তারপরে গিয়ে শুই, তাছাড়া আমি শুই না বিছনায়। তারপরে এই গ্যাসটা সুন্দর করে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেব। কাজ তো আর সংসারে দেখবেন কুটিকাটি কাজ অনেক পড়ে থাকে, কাজ করলে দেখবেন কাজ থাকে, আর যদি আমি কাজ না করতে চাই তাহলে তো কাজ ওরমই নোংরাই পড়ে থাকবে। কিন্তু আমি ওরম করি না, আমার কাজ পুরো সুন্দর করে পরিষ্কার করে নিই। এই যে সকালে দেখুন বাসন মেজেছি, ওই বাসন গুছানোরও সময় হয়নি। এগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে গামলাটা ফাঁকা করব। আজকে রান্না করতে করতে কত বাসন মেজে ফেলেছি আমি, না হলে তো একবারে অনেক বাসন হয়, কষ্ট হয়। আমার বড় হেল্প করে, খালি যে আমি একা করি তা না, উনি তো হোটেলের কাজ, আমার সাথে যদি হেল্প না করে আমি কীরকমভাবে করব। এই যে কটা বাসন গ্যাসের স্ট্যান্ড ট্যান্ড সুন্দর করে মেজে টাইলসগুলো ঘষবো। এইটা তো আমার নিত্য কাজ, তাও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তো এইটাই লাইফস্টাইল। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আমি তো ঘর সংসারে কাজ নিয়েই থাকি, আর ঘরের বউদের তো এটাই কাজ থাকে, কোথায় ঘুরতে যাবো। ঘুরতে যাওয়া তো আমাদের হয় না, আমাদের এই যে রান্নার কাজ করি না, ওই জন্য কোথাও বেরোনো হয় না। আমি বাপের বাড়ি কাছে, তাও যাই না বেশি একটা, বেরোতে ইচ্ছা করে না কাজ টাজ করে। এই যে বাসন এই অল্প কটা ছিল মেজে টাইলস টাইলস ঘষবো, ঘষে তার তারপরে চলে যাবো। বৃষ্টি এসছে যা বাবা, বাইরে এক ঘন্টা একদম বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আমার আবার বৃষ্টি হলে বিদ্যুৎ চমকালে খুব ভয়ও লাগে বাবা। পাকা ঘরে আছি তাও, আগে সব সময় তো আর পাকা ঘর ছিল না, বেড়ার ঘরেও থেকে এসেছি, এক হাঁটু জল। ও বাবা, ওর মধ্যেও বাস করেছে। এই যে টাইলসগুলো সুন্দর করে মুছে নিচ্ছে, অনেক কষ্ট করেছি জীবনে, এই এখন তাও একটু সুখের মুখ দেখেছি, এর থেকে সুখ আমার দরকার নেই। খেয়ে পরে বেঁচে থাকলেই আর ভালো, আমার ওর থেকে বড় লোক হওয়ার ইচ্ছা নেই, এরকম থাকাই ভালো। যেটুকু আছে সেটুকু নিয়েই খুশি থাকা ভালো, এর থেকে বেশি চাইতে গেলে আবার ভালো থাকা যায় না। মেয়েটাকে যে মানুষ করতে পেরেছি আমার এইটাই অনেক ইয়ে, এই কাজ করে যে মেয়েটাকে আমি ভালোভাবে একটা মানুষ করেছি, এইটাই আমার ভালো লাগে। এই আর এর থেকে কী আর ভালো ইয়ে হবে। ঘুরতে টুরতে পারিনি, ঘুরতে তো ভালোবাসতাম, কিন্তু এই কাজ ছেড়ে আমরা কোনো দিন বেরোতে পারি না। যে জলের বোতলগুলো যে ধুয়ে নিচ্ছি, এইভাবেই আমি কাজ করি সারাদিনই। আমার এই লাইফস্টাইলটাই এইটা, এই এই দিয়ে। বিয়ের আগে তো করছি করতা কিছু করতামই না। আর কপালটা দেখুন না, বিয়ের পরে কীরম জিনিসগুলো আমার চুরি হয়ে গেল, সেই থেকে জার্নি চলছে, ওখান থেকে এতটা আমি উঠলাম। এই দেখুন কি বৃষ্টি, পুকুরে দেখুন কীরকম সাদা হয়ে গেছে বৃষ্টিতে। এইটাই দেখালাম আপনার এই আপনাদের। এই যে দেখুন কি সুন্দর লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম, চারা কত বড় হয়ে গেছে। তারপরে চলে আসবো এই যে জামা কাপড়গুলো গুছাতে, এইগুলোও আমি ফেলে রাখি না, পারলে বিকালে গুছাতে পারি না, আমার ও বিকালে একদম শরীর ছেড়ে দেয়। যতক্ষণ পারি করে নিই, তারপর আমি রেস্ট নেই, রেস্ট নেই। তাছাড়া রেস্ট আমার ভালো লাগে না। ওই রেস্ট নেবো, তারপরে তো আমারই করতে হবে, ওর থেকে বাবা আমি করে রেখেই শুই। গুছিয়ে টুচিয়ে করে করে শোবেন, দেখবেন শরীরও ভালো লাগে আর নিশ্চিন্ত হয়ে ঘুমটা আসে। আর না হলে কাজ ফেলে, আর আমি তো ওই কাজ ফেলে রাখতে পারবো না, আমার আবার পরের দিন রান্না আছে। এই যে তারপরে আবার ওই মুখ ধুই যে বেসিনটা, এইটাও মেজে ঘষে পরিষ্কার করে নেবো। আমি প্রায়ই করি, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। রান্না না করেও আমার এত কাজই থাকে, যে সুন্দর করে ঘষে মেজে ধুয়ে নেবো। কালকে খালি কাঁচাটা ছিল না, ওইতে রক্ষা পেয়ে গেছি। দুদিন রোদ্রে আমি ভালো করে কেচে টেচে সব চাদর মাদর পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে যা বৃষ্টি, আজকে কাচলে শুকাবেও না, আর কালকে আমি ভিজাইও নি। সকাল থেকে আকাশের মেঘ জম মুখটা ভার হয়ে রয়েছে। তারপরে রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। মোছাটা আর আপনাদের সাথে শেয়ার করব না। এই যে ঝাড় দিয়ে মুছে নেব রান্নাঘরটা। আমার মেয়ে তো দুটো ঘর মুছে দিয়েছে, আমার ওই জন্য ওইদিকে অত চিন্তা থাকে না। মেয়ে কিছু কিছু কাজ করে করে দেয়, আর আমার বলতেও লাগে না, ও সব নিজে নিজে বুদ্ধি করে করে করে। আমার রান্না হয়ে যায় তারপরে ঘরটা মুছে, না হলে ওই ঘরের মধ্যে আঠা থেকে যাবে। তারপরে এই যে জলটা ভরে নিলাম, সারাদিনের মোটামুটি কাজ এই যে এগিয়ে ফেললাম। সারাদিনের জলটা ভরা থাকলেও নিশ্চিন্ত থাকা যায়, যখন খাবো তখন ভরবো, ওইটা আমার আবার অসহ্য লাগে। ভরে টোরে তারপরে আপনাদের সামনে আসবো। এই যে সারাদিন আমার এই কাজের রুটিন, এর থেকে যদি আমি বিকালে দেখাই তাহলে আপনাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে। ওগুলো আর আপনাদের সাথে বিকালে আর কি শেয়ার করব। বিকালে একটু রান্না করি, রুটি আর ভাত। বিকালেও কাজ খুলে নিয়েছি, বসে থেকে কী হবে। এইভাবেই আমরা কাজ করি দুইজনে দুইজনে এরমভাবে কাজ করেই সংসারটারে সংসারটাকে দাঁড় করাই। কার কার ভিডিওটা ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে করতেও ভালো লাগবে। এই যে রান্নাঘর দেখুন টিপটাপ করে দিয়েছি, ঘরও টিপটপ মেয়েটা করেছে, আর তিনটে ঘরই একদম টিপটপ, মনে হয় আমার শান্তি লাগছে এখন। ঘর দুয়ার নোংরা করে আমার ভালো লাগে না। এই যে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। আমি ভয়েস ওভারে বলছি কেন, এটা আপনারা শুনতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসবো। এই ভালো থাকবেন, টাটা।